আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে আছি লালমাই উপজেলার সিধুচী গ্রামের দক্ষিণ পাড়া। আমরা আছি আফজাল সাহেবের বাড়িতে। গতকালকে শুক্রবার জুমার নামাজের সময় যখন ওনারা বাড়িতে ছিল না, একটি দাওয়াতে ওনাদের ভাইরার বাড়িতে গিয়েছিল লাকসাম, ঠিক তৎসময়ই 11, 11:30টার পরে এই বাড়িতে গেটে তালা ছিল, কিন্তু কিভাবে ওয়াল টপকিয়ে বা অন্য যেভাবে হোক ঢুকে এই বাড়ির যে স্বর্ণ অলংকার লুট, চুরি করে নিয়ে যায় এবং তার কিছু টাকা পয়সা ছিল। টোটালি যতটুকু জানতে পারলাম যে 1 থেকে 1.5 লাখ টাকার স্বর্ণ অলংকার এবং নগদ টাকা নিয়ে যায়, এই গ্রিল কেটে, ঘরের গ্রিল কেটে এই টাকা পয়সা নিয়ে যায়। পরবর্তীতে কাজের বুয়া এসে যখন দেখে যে এই সন্ধ্যার দিকে যে গেট, এই দরজা খোলা এবং জানালার গ্রিল কাটা, তখন এই যে আফজাল সাহেবের বড় ভাই এসে এই বিষয়টা বিস্তারিত জানে এবং গ্রামবাসীকে জানায়। বলেন, বিষয়টা আপনি কি কতটুকু কি জানছেন প্রথম থেকে?
আসসালামু আলাইকুম। বিষয়টা হলো, আমার ভাই গতকাল দাওয়াতে গেছে 11টা, 11:30টার দিকে, লাকসাম নরপাটি। তো এখন আমি তো বাড়িতে, আমি কিন্তু সারাদিন কালকে বাড়িতে, আমি কোথাও যাই নাই বাড়িতে। আমার দ্বারা এখানে কালকে মাহফিল আছিল, আমার সিধু চৌমুহনী মাহফিল আছিল, তাও মাহফিলে যাই না, আমি বাড়িতে ছিলাম, আমি শোয়া ছিলাম। আসলে একটু অসুস্থ ছিল, ভালো লাগছে না, আমি শুয়েছিলাম। তখন আমি এই আসরও পড়ছি বাড়িতে, মাগরিব বাড়িতে পড়ছি, মাগরিব অল টাইম মাগরিব বাড়িতে, মাগরিব নামাজ পড়ছি, বইছি। এই টাইমে কাজের বুয়া গেছে, যাই কইতেছে, "ইয়ো, আমি তো মেইন গেটটা খুলছি, গেটের তালা তো আমার কাছে, মেইন গেটটা খুলি, মুরগা হাঁস এগুলো আছে, খোয়ার দেওয়ার জন্য, ঘরে দেওয়ার জন্য আমি আইছি, আই দেখি যে দরজা খোলা।" তাই কই, "তুই দরজা খোলা, দরজা, ঘটনা কিতা? তারা কি খুলি গেছে নি?" কয়, "না, তারা তো খোলে না, দরজা তারা বন্ধ করে গেছে। আর আজকের দিনটা আমি আসিনি, আমরা না করছি আসার জন্য, আমি আসিনি। সন্ধ্যার সময় তুমি আইসা, তুমি আসো খোয়ার দিয়ে আমার যদি লেট হয়।" এটা আমার ভাই বলে গেছে এই মহিলারে। এই মহিলা ঠিকই সন্ধ্যার সময় আইসে, আই দেখে দেন ঘরের এই অবস্থায় পুরো জানলা দিয়ে দেখেছেন সব বিচ্ছিন্ন, সব কিছু খোলা, ভাঙাচুরা। তখন এবার আবার আমি আমার নমাজ আমি শেষ করি, নমাজটা শেষ করি, আমি দৌড়ে আই দেখি যে বাইরে ঘরের মধ্যে এই পরিস্থিতি। তখন গ্রামবাসী হইলো, গ্রামবাসীরও জানাইলাম, সবার জানাইছি, জানা সবাই বলতেছে, তোমরা একটা পদক্ষেপ নাও, না হলে তো এটা তো সামনের দিকে বাড়বো, এটা বাড়ানোর দরকার আছে।
আচ্ছা, প্রবাসী আফজাল সাহেবের থেকে জানবো যে আপনার কি কি খোয়া গেছে, মাল সামানা?
আমার কিছু স্বর্ণ অলংকার ছিল, যেমন চেইন ছিল, কানের জিনিস ছিল, আর ক্যাশ টাকা ছিল কিছু।
মানে কেমন হতে পারে টোটাল?
সব কিছু 1 থেকে 1.5 লক্ষ টাকা।
1 থেকে 1.5 লক্ষ টাকা। আচ্ছা, ঠিক আছে। আপনি এই ব্যাপারে কি জানছেন কখন?
না, আমি সকালে আই।
আপনার বাড়ি কোথায়?
আমার ওইদিকে বাড়ি।
এই পাড়া প্রতিবেশী?
হ্যাঁ। না, না, আমরা আমি রাতের 12টার সময় শুনছি যে ওই মারুতি যাইতে কই বাড়ি ডাকাতি হয়েছে,
এক গোষ্ঠী, আমরা এক
আসরের আগে।
আচ্ছা, আচ্ছা।
তখন আর রাত্রে আর আইন শীত তো। সকালে আসি, আই চাই যে হেতে দেখলে মারি জানালা কাটা, এই কাটা, এই কাটা, হেতে দিয়েছে, দিয়ে নেওয়ার দি এই জন্তে জানি।